এর আলো এতটাই তীব্র যে চোখ সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। তাপমাত্রা হতে পারে 10 কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা মূলত সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি গরম।
দর্শক, আপনি জানেন কি এই পারমাণবিক বোমা শুধুমাত্র ব্যবহৃত হয় 1945 সালের japan এর nagasaki এবং hiroshima তে। hiroshima তে এই বোমা বিস্ফোরণের ফলে তাৎক্ষণিকভাবে মারা যায় 80,000-এর বেশি মানুষ, আর nagasaki তে মারা যায় 45,000-এরও বেশি। পরবর্তীতে এই বোমার বিকিরণের ফলে বা বিকিরণের প্রভাবে মারা যায় লক্ষাধিক মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয় japan এর সেই সব এলাকাগুলো, ধসে পড়ে japan এর পুরো অর্থনীতি।
ইসরাইল ও ইরান, কি হবে মধ্যপ্রাচ্যের এই দুটি শক্তিশালী দেশ যদি পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ে? তাহলে পরিণতি হবে কতটা ভয়াবহ? গবেষকরা বলছেন লক্ষ লক্ষ প্রাণহানি, বিশ্ব অর্থনীতির ধসের সাথে পুরো পৃথিবীতে এমন একটি বিপর্যয় হবে যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আর এই ভয়ঙ্কর সম্ভাবনা এখন আমাদের ভাবনার চেয়েও কাছাকাছি। ইসরায়েলের গোপন পারমাণবিক অস্ত্রাগার আর ইরানের ক্রমবর্ধমান পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার মধ্যেই ক্রমশ তীব্র হচ্ছে উত্তেজনা। দর্শক, এই পর্বে আমরা জানব ইরান ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা, একটি সম্ভাব্য আক্রমণের ধ্বংসলীলা, অতীতের ঘটনা এবং সাম্প্রতিক আপডেটগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। একই সাথে আমরা জানার চেষ্টা করব এই বোমা বিস্ফোরণের ফলে আসলে ক্ষয়ক্ষতি হয় কতটা। দর্শক, এই পর্বের শেষে থাকবে পারমাণবিক বোমা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য। জানতে শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। প্রথমে কথা বলি মূলত ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা নিয়ে। যদিও এখনও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে বলেনি যে তাদের কাছে পারমাণবিক বোমা আছে, কিন্তু সারা বিশ্ব জানে তাদের হাতে শক্তিশালী একটি পারমাণবিক অস্ত্রাগার রয়েছে। এটা এক ধরনের গোপন রহস্য, যাকে বলা হয় মূলত নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি, মানে তারা না বলে না স্বীকার করে, কিন্তু সবাইকে বোঝায় যে তাদের কাছে পারমাণবিক বোমা আছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন ইসরায়েলের কাছে আছে প্রায় 80 থেকে 90টি পারমাণবিক ওয়ারহেড, যেগুলো মূলত তারা তিনভাবে ছুঁড়তে পারে। প্রথমত জেরিকো ক্ষেপণাস্ত্র, এগুলোর রেঞ্জ 2000 থেকে 5000 কিলোমিটার পর্যন্ত। তার মানে ইসরায়েল থেকে ছুঁড়লে এগুলো ইরানের যে কোনো জায়গায় পৌঁছাতে পারে কিছু সময়ের ব্যবধানে।
যুদ্ধবিমান, ইসরায়েলের F-151 আর F-161 বিমান পারমাণবিক বোমা ফেলতে পারে। 3 নম্বরে রয়েছে সাবমেরিন। তাদের ডলফিন শ্রেণীর সাবমেরিন ক্রুজ মিসাইল দিয়ে সমুদ্র থেকে আক্রমণ করতে পারে। এটা তাদের সেকেন্ড স্ট্রাইক ক্ষমতা দেয়, তার মানে শত্রু আক্রমণ করলেও তারা পাল্টার জবাব দিতে পারবে। ইসরায়েলের নেগেভ মরুভূমিতে ডিমোনা নামে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র আছে। এখান থেকেই তারা প্লুটোনিয়াম তৈরি করে। 1960-এর দশক থেকে মূলত এটা চালু আছে। তবে ইসরায়েলের কৌশল হচ্ছে প্রতিরোধ। তারা বলতে চাই আমাদের সাথে ঝামেলা করলে খবর আছে। তারা এও বলে যে তারা নিজে থেকে প্রথমে পারমাণবিক বোমা ফেলবে না। তাহলে চলুন এবার ইরানের অবস্থা কি একটু দেখে আসি। ইরানের পারমাণবিক কর্মসূচির দিকে এখন নজর পুরো বিশ্বের। ইরান বলছে আমরা শান্তিপূর্ণ কাজে যেমন বিদ্যুৎ তৈরি আর মেডিকেল রিসার্চের জন্য মূলত ইউরেনিয়াম সমৃদ্ধ করছি, কিন্তু ইসরায়েল আর পশ্চিমা দেশগুলো বলছে না, তুমি গোপনে বোমা বানানোর চেষ্টা করছো। এর সাথে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের হুমকি। যদিও এই বিতর্ক বছরের পর বছর ধরে চলছে। 2025 সালের জুন পর্যন্ত আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা IAEA বলছে ইরান 60% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে, আর এটা প্রায় অস্ত্র গ্রেড, মানে 90% সমৃদ্ধ ইউরেনিয়ামের খুব কাছাকাছি তারা। তাদের কাছে এত ইউরেনিয়াম আছে যে আর একটু প্রসেস করলেই মূলত কয়েকটা বোমা বানানো সম্ভব। তবে বোমা বানানোর জন্য শুধু ইউরেনিয়াম নয়, ডিজাইন আর মিসাইল লাগবে। সেখানে ইরান এখনও পিছিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। যদিও এরই মধ্যে তারা ব্যালিস্টিক যে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইসরায়েলে, এর থেকে এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে একটা ব্যাপক ধারণা হয়েছে পুরো পৃথিবীর। ইরানের কাছে আছে শাহাব 3 আর ফাত্তাহ 1 মিসাইল, যেগুলো মূলত 2000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। মানে ইসরায়েল তাদের রেঞ্জের মধ্যেই। তাদের নাতানজ, ফোর্ডের মতো সুবিধা অনেকটা ভূগর্ভস্থ, তাই এগুলো ধ্বংস করা কিন্তু বেশ কঠিন। ইরানের লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক শক্তি বাড়ানো আর ইসরায়েলের হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। কিন্তু যদি এই দুই দেশ পারমাণবিক বোমা ছোঁড়াছুড়ি শুরু করে তাহলে কি হবে? বেশ ভয়ের কথা, তাই না? সবথেকে ভয়াবহ প্রশ্নই আসলে পারমাণবিক বোমা ছুড়লে কি হবে, এর ক্ষমতাই বা কতখানি।
আসুন এবার একটু জেনে নেই যে পারমাণবিক যদি ছোঁড়া হয় এর আসলে ক্ষতি কতটা। বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রকাশিত এবং বিভিন্ন গবেষণা বলছে যে পারমাণবিক বোমা বিস্ফোরণের প্রথম ৬০ সেকেন্ডের মধ্যে ঘটে যেতে পারে ভয়াবহ কিছু ঘটনা। বোমা ফাটার প্রথম সেকেন্ডের মধ্যে একটি তীব্র ঝলক, ফ্ল্যাশ অফ লাইট দেখা যায়। এর আলো এতটাই তীব্র যে চোখ সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। তাপমাত্রা হতে পারে ১০ কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা মূলত সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি গরম। বিস্ফোরণ কেন্দ্র বা গ্রাউন্ড জিরোতে যা কিছু থাকে সবই মূলত বাষ্পীভূত বা ভ্যাপোরাইজড হয়ে যায়। মানুষ, দালান, গাড়ি সবকিছু। এর পরের 2-3 সেকেন্ডের মধ্যে যা ঘটবে তা হলো একটি বিশাল আগুনের গোলা, যেটাকে বলা হয় ফায়ার বল, এরকম একটি গোলা তৈরি হবে এবং যা দ্রুত আকাশে ছড়িয়ে পড়ে। এর ব্যাপ্তি মূলত 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে এবং এই আয়তনের মধ্যে যা থাকে তা সম্পূর্ণ পুড়ে যাবে। তৃতীয় মাত্রার পোড়া বা যেটাকে বলা হয় থার্ড ডিগ্রি বার্নস, প্রায় তাৎক্ষণিকভাবে সেটা হবে এবং এর পরের 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে একটি শক ওয়েভ নির্গত হয়, যা মূলত বাতাসের শক্তিতে বিল্ডিং ভেঙে পড়ে, দেয়াল ভেঙে পড়ে, মানুষ অনেক দূরে ছিটকে চলে যায়। আর এই শক ওয়েভ মূলত 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে যারা থাকবেন তাদের কানের পর্দা ফেটে যাবে, শ্বাস নেওয়া অসম্ভব হয়ে পড়তে পারে। 10 থেকে 30 সেকেন্ডের মধ্যে যা ঘটবে সব দিক থেকে সুপারসনিক ব্লাস্ট ওয়েভ ছড়িয়ে পড়ে। বলা হচ্ছে ঘন্টায় এটি ১৫০০ প্লাস কিলোমিটার বেগে বাতাসের ঢেউয়ে ছড়িয়ে পড়ে। কাঁচের টুকরো, ধ্বংসাবশেষ এবং আগুনের শিখা মানুষকে আহত করতে থাকে। এর পরের 30 থেকে 60 সেকেন্ডের মধ্যে এক ধরনের বিকিরণ তৈরি হবে, যেটাকে বলা হয় ইনিশিয়াল নিউক্লিয়ার রেডিয়েশন। এই বিকিরণ নির্গত হওয়ার ফলে মূলত যারা 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে থাকবেন তাদের তীব্র বিকিরণ থেকে মারাত্মক অসুস্থতা তৈরি হবে। শুরু হবে আগুন এবং ফায়ার স্টর্ম বহু বর্গ কিলোমিটার জুড়ে এবং এরপরে কয়েক মিনিটের মধ্যেই ছড়াতে শুরু করবে গুরুতর বিকিরণ বাতাস থেকে, ধুলো থেকে, বৃষ্টি থেকে, যেটাকে মূলত বলা হচ্ছে ব্ল্যাক রেইন। বিষাক্ত ছাই এবং তেজস্ক্রিয় কণা ভরা বৃষ্টি শুরু হতে পারে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ প্রাণ এক মুহূর্তেই চলে যেতে পারে এবং এর প্রভাব চলতে পারে বছরের পর বছর ধরে। আপনাদের নিশ্চয়ই হিরোশিমার বোমা বিস্ফোরণের কথা মনে আছে, কিন্তু এখনকার পারমাণবিক হতে পারে এর থেকেও ভয়াবহ।
ধরুন ইসরায়েল তেহরানে একটি 15 কিলো টনের বোমা ফেলল। সিমুলেশন বলছে তেহরানে তাৎক্ষণিকভাবে 5 লাখ মানুষ মারা যেতে পারে আর আহত হতে পারে 10 লাখেরও বেশি। তেহরানের তেল শোধনাগার ধ্বংস হলে বিশ্বের তেলের বাজারে একদম হুলস্থুল পড়ে যাবে। আর পরিবেশ, তেহরানের বড় অংশ বসবাসের অযোগ্য হয়ে থাকবে বছরের পর বছর ধরে। আর যদি ইরান পাল্টা জবাব দেয়, তাহলে হিজবুল্লাহ বা হুতির মতো প্রক্সি গ্রুপ মূলত ইসরায়েলের শহরে মিসাইল ছুঁড়তে পারে, ফলে দুই পক্ষেরই ধ্বংস বাড়বে। এবার ধরুন ইরান ইসরায়েলের তেল আবিবে একটি বোমা ফেলল। তেল আবিবে তাৎক্ষণিকভাবে 1 লাখ মানুষ মারা যেতে পারে আর আহত হতে পারে 1.5 লাখেরও বেশি। মূলত ইসরায়েল আয়তনে ছোট, এ কারণে তাদের ক্ষতি আরও ভয়াবহ হবে। তেল আবিব ধ্বংস হলে ইসরায়েলের অর্থনীতি একবারে থেমে যাবে। তবুও ইসরায়েল কিন্তু চুপ করে বসে থাকবে না। তাদের সাবমেরিন থেকে পাল্টা আক্রমণে ইরানের শহরগুলো ধ্বংস হয়ে যেতে পারে, ফলে দুই দেশই প্রায় শেষ হয়ে যাবে। এর সাথে যুক্ত হয়েছে যুক্তরাজ্যের হুমকি। ধারণা করা হচ্ছে এরই মধ্যে তারা যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে। এটা কেবল দুই দেশের ক্ষতি নয়, পুরো মধ্যপ্রাচ্য আবারও অস্থির হয়ে পড়বে। তেলের দাম বেড়ে যাওয়ায় প্রভাব পড়বে প্রায় প্রতিটি দেশে। যদিও ইসরায়েল আর ইরান কখনো পারমাণবিক বোমা ব্যবহার করেনি, কিন্তু তাদের মধ্যে এই নিয়ে ঝামেলা কিন্তু নতুন নয়। 1981 সালে ইসরায়েল ইরাকের ওসিরাক পারমাণবিক চুল্লি ধ্বংস করে, যাতে ইরাক বোমা বানাতে না পারে। এটা ইরানের জন্য এক ধরনের সতর্কবাণী ছিল। 2010 সালে স্টাক্সনেট নামে একটি সাইবার ভাইরাস ইরানের নাতানজ সুবিধার সেন্ট্রিফিউজ ধ্বংস করে। ধারণা করা হয় এটা ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের কাজ ছিল। এতে ইরানের এই কর্মসূচি কয়েক বছর পিছিয়ে যায়। সম্প্রতি ইরান ইসরায়েলের ওপর ফাত্তা 1 মিসাইল আর ড্রোন দিয়ে হামলা শুরু করে। এরপরে যুক্ত হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তবে এগুলো কিন্তু পারমাণবিক ছিল না। 2025 সাল পর্যন্ত ইরানের পারমাণবিক কর্মসূচির সবশেষ খবর আমরা একটু জেনে আসি। 13 জুন 2025 ইসরায়েল ইরানের পারমাণবিক আর সামরিক সুবিধাগুলোতে বড় ধরনের হামলা চালায়। এর নাম ছিল মূলত অপারেশন রাইজিং লায়ন। নাতানজের ভূগর্ভস্থ সুবিধা ক্ষতিগ্রস্ত হয় আর প্রায় 8 জন ইরানি বিজ্ঞানী নিহত হন। এর মধ্যে সেই পরমাণু বিজ্ঞানীও রয়েছেন 2 জন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমরা থামব না, ইসরায়েলকে কঠোর জবাব দেব। IAEA বলছে, নাতানজে ক্ষতি হলেও ইরানের মূল ক্ষমতা এখনও রক্ষিত আছে। ইরান দাবি করছে যে তারা ইসরায়েলের ডিমোনা সুবিধার গোপন নথি পেয়েছে। এটা ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা। এদিকে যুক্তরাষ্ট্র আর ইরানের মধ্যে কূটনৈতিক আলোচনা চলছে, কিন্তু ইরানের হামলায় সেটা আবারও জটিল হয়ে গেছে। যদিও 2 দিন আগে ট্রাম্প হামলার ঘোষণা দিয়েও আরও 2 সপ্তাহ পিছিয়ে গেছে। দর্শক, ইসরায়েল আর ইরানের এই পারমাণবিক দ্বন্দ্ব পুরো বিশ্বের জন্য একটি বড় চ্যালেঞ্জ। একটা ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তাই কূটনীতি আর সংযম এখন সবচেয়ে জরুরি। আপনাদের কি মনে হয়, ইরান কি সত্যিই বোমা বানাচ্ছে? ইরানে ইসরায়েল কি ছুটতে পারে পারমাণবিক বোমা, নাকি এটা শুধুই প্রতিরোধের কৌশল বা ইরানকে চাপে রাখার প্রবণতা? কমেন্টে জানান আপনার মন্তব্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমি Tanvir Khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।